আমরা মোটামুটি কোলাঘাট পেরিয়ে চলে এসেছি, এখানে সেকেন্ড টাইম একটা রেস্ট নিচ্ছি। রানাদা, তো এখানে বরুণ টরুণ সবাই আছে, ঠিক আছে। তো সমীরণ আছে এখানে, মামা আছে, সবগুলো বাইক দেখো। অ্যাডভেঞ্চার একটা রয়েছে, ঠিক আছে, অ্যাডভেঞ্চার একটা, ক্লাসিক একটা রয়েছে, ববার একটা রয়েছে, আর আমার রেড কুইন, ঠিক আছে, আর একটা হিমালয়ান আছে। কিন্তু আমার একটা প্রবলেম হচ্ছে যে এই যে হুইল কভারটা লাগানো, এই যে হুইল কভারটা লাগানো আছে না, এইটাতে খুব হাওয়া ধরছে, যার কারণে মানে হ্যান্ডেল খুব ডিসব্যালেন্স হচ্ছে। তো এটা আমি ভেঙে দেবো, ঠিক আছে, এটা আমাকে ভাঙতেই হবে, এটা ভাঙবো, না হলে প্রবলেম হচ্ছে খুব। এর জন্য হ্যান্ডেল খুব ডিসব্যালেন্স হচ্ছে গাড়ির।
হেলমেট পরবে,
হেলমেটটা সরিয়ে নাও তো মামা। তো আছে মোটামুটি একটু রেস্ট নিচ্ছে, তো আমিও এটা মোটামুটি ভেঙে বার করে দিই, খুব প্রবলেম হচ্ছে গাড়ি চালাতে। যেমনটা বলেছিলাম দেখো ভেঙে সব ফেলে দিতে হলো, বুঝলে তো, মানে খুব ডিসব্যালেন্স হচ্ছিলো বাইক। মোটামুটি আমি তো 2টোর সময় বেরিয়েছিলাম, তো বৃষ্টির কারণে একটু ডিলে হয়েছিল রাইড, কোনো সমস্যা নেই। তো মোটামুটি টানা 70 কিলোমিটার এসে আমরা স্টে করলাম, ঠিক আছে। তো টিফিন করতে দাঁড়িয়েছি এখানে, মোটামুটি বাইকগুলো সব পার্কিংয়ে আছে, ঠিক আছে। আনন্দা কি খাচ্ছ বলো?
দারুণ কাকুর গরম গরম ইডলি আর বড়া, দারুণ, খুব সুন্দর টেস্ট।
টেস্ট কেমন হয়েছে? অর্পণ? হ্যাঁ, সমীরণ এখনো হাতে পায়নি, ঠিক আছে। মামা আছে এখানে,
আমাদের এখনো আসছে না, এইমাত্র আসবে।
আর আছি এখানে, অবস্থা খারাপ, সারা রাত না ঘুমে রাইডিং চলছে। তো ওইখানে মোটামুটি সবার বাইকগুলো পার্কিংয়ে আছে, 5টা বাইকে 6 জন এসছি। ওই মাঝের রানাদার হিমালয়ানটায় মামা আছে, বাকি সব সিঙ্গেল। একবারে গরম গরম। ও অর্পণ কেমন হেভি টেস্ট? হ্যাঁ। তো উড়িষ্যার ভেতরে পানিকুইলিতে এসছি, মোটামুটি সবাই কোল্ড ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস, যে থামস আপ, ঠিক আছে, যার যেটা পছন্দ চলছে, লিমকা, যার যেটা পছন্দ। তো এখানে মোটামুটি কোল্ড ড্রিঙ্কস সবার একটু আজকে ওয়েদারটাও খুব গুমোট গুমোট, তো সবাই এই যে ইনি ঠান্ডা জল খাচ্ছেন, ঠিক আছে। আর আমি আমার থোবড়াটা দেখে নিন, অবস্থা খারাপ, ঠিক আছে। এনার্জি এনার্জি। এখন মোটামুটি ওই 320-30 কিলোমিটার মতো এসছি। আর সব থেকে ফাটছে বেশি আমার, মানে আমার স্পোর্টস বাইক, বাকি সবার মোটামুটি অ্যাডভেঞ্চার ক্রুজ বাইক আছে, কোনো সমস্যা নেই, ক্লাসিক আছে, কিন্তু আমার স্পোর্টস বাইক তো একটু পেন হচ্ছে শোল্ডারে, বাট কী করবো আর, চলছে মোটামুটি। তো এখন আছি মাঙ্গুলি কটক, ঠিক আছে। এখানে গাড়ি সব পার্কিংয়ে আছে, ভেতরে সবাই বসেছে, কি অর্ডার দেয় মোটামুটি যাই দেয় খাওয়া হবে। বেলা অনেক হয়ে গেছে যদিও, 12:30 বাজে। হোটেল আদ্ভিক। ছজনের মধ্যে তিনজন খাচ্ছে ভাত, ঠিক আছে। ভাত আছে, শসার স্যালাড, ডাল, একটা মিক্স সবজি একটা আছে, আর মাছের ঝোল, ঠিক আছে। মামাও খাচ্ছে, ভাত খাচ্ছে, ঠিক আছে। মামা টেস্ট কেমন হয়েছে জানাবে, ঠিক আছে, কেমন স্বাদ হয়েছে জানাবে। দেখো। আর ওপাশে হচ্ছে তিনজনের রুটি আর মাশরুমের সবজি হবে। তো খেয়ে দিয়ে বেরিয়ে যাবো, এখনও আরও 300 কিলোমিটার মতন বাকি আছে, ঠিক আছে। মামা, ও মামা, কেমন হয়েছে বলো?
রান্না খুব ভালো হয়েছে।
যাই, এদিকে দুজন খাচ্ছে, কেমন হয়েছে রান্না বান্না বলো? খাবার কেমন হয়েছে? খাবার চামচে খাচ্ছে, ঠিক আছে। আমাদের হাতে, আমাদের হাতে ভাই, আমাদের হাতে ছাড়া পোষায় না, ঠিক আছে, পেটও ভরবে না। বাড়িতে খেয়ে খেয়ে অভ্যেস তো, চামচ দিক যাই দিক, হাতে ছাড়া পোষাবে না। আর দুজন, তাহলে চারজন ভাত খাচ্ছে আর দুজনের রুটি, ঠিক আছে। খেয়ে টেয়ে দিয়ে আবার রাস্তায় দেখা হচ্ছে। রানাদার সমীরণের স্পেশাল মেনু, ঠিক আছে। কি কি খাচ্ছ বলে দাও একটু।
এটা হচ্ছে মাশরুমের তরকারি আর এটা মিক্স ভেজ রুটি।
টেস্ট কেমন?
মাশরুমটা ভালো।
আচ্ছা, আর সমীরণের কেমন লাগলো? এবারে ঠিক আছে। আর বরুণ ভাত খেয়েছে, আমরাও ভাত, ঠিক হবে, হবে, সবই হবে, ঠিক আছে। মোটামুটি লাঞ্চ প্রায় কমপ্লিটের পথে, এবার আবার বেরোবো, অনেক রাস্তা বাকি। গুড মর্নিং। এই হচ্ছে যেখানে আমরা রুম নিয়েছি, ঠিক আছে। তো ওই রুমগুলোতে আছি আমরা, কিন্তু আজকে এরকম টেন্টে চলে আসবো। একটা টেন্টে, ও ভেতরে রুম আছে সামনেটা বসার জন্য, আর একটা রুম থাকবে। আর ব্রেকফাস্ট হচ্ছে, সবাই এখানে ব্রেকফাস্ট করছে, আমিও চলে এসেছি। তো রানাদা, তো বলো কি কি আছে আজকে ব্রেকফাস্ট?
আমাদের আজকে এখন ব্রেকফাস্ট হচ্ছে পরোটা, ডিম আছে, ঘুগনি আছে, আর এটা কি বলে পোহা। একটা সুন্দর ব্রেকফাস্ট দিয়েছে দাদারা, খুব ভালো, ভালো টেস্ট।
তো কেমন খাচ্ছ, কেমন লাগছে বলো? সমীরণ কেমন?
अच्छा लगा, बहुत अच्छा लगा।
মামা এখনো শুরুই করেনি।
তুমি আসোনি বলে আমি আরম্ভ করতে পারি।
আচ্ছা আচ্ছা। আর অর্পণ আর বরুণ কেমন লাগছে বলো? তো এবার আমরা মোটামুটি বেরোবো এখান থেকে, গিয়ে সাইট সিনে গিয়ে সেখানে দেখা হচ্ছে।